কাশ্মীর থেকে মুর্শিদাবাদ উগ্র ইসলামিক মৌলবাদের শিকার সকল মানুষের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আজ সন্ধ্যায় কলকাতার নেতাজিনগরে নেতাজি মূর্তির সামনে 26টি প্রদীপ প্রজ্বলন করলেন ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ সহ পথ চলতি দেশপ্রেমী মানুষ।
সকল সনাতনী ভাই বোনেরা, আজকে আমরা কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি। আমরা জাতি নির্বিশেষে, ভাষা ভাষী নির্বিশেষে সকল সনাতনী ভাই বোনেরা একসাথে একত্রিত হয়েছি। তাই সকলে একসাথে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শ্রীরাম, জয় মা দুর্গা, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।